মুরাদনগরে বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত সাইফুল সরকারের প্রতিবেদনে।
কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার আত্মার মাগফেরাত কামনায় মুরাদনগরের বিএনপির সকল অফিস, মাদ্রাসা ও মসজিদে কুরআন খতম ও দোয়ার আয়োজনের আহ্বান জানান বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তারই আহ্বানে মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম সিদ্দিকীর উদ্যোগে বাঙ্গরায় বিএনপির কার্যালয়ে কুরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ক্রীড়া ও সাহিত্য বিষয়ক সম্পাদক নওশার আলম, উপজেলা বিএনপির সাবেক সদস্য আলী আক্কাস সিদ্দিকী, উপজেলা শ্রমিক দল নেতা গোলাম মুস্তফা, কৃষক দল নেতা রহিম ভুইয়া, ইউনিয়ন সহসভাপতি কাশেম, প্রচার সম্পাদক মুজিবুর রহমান, বিএনপি নেতা খোরশেদ মিয়া, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নাইম মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক খান, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম ও কামাল হাসান, উপজেলা জিসাসের সভাপতি আলমগীর হোসেন, হুমায়ুন কবির সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে পবিত্র কুরআন খতম শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান এবং দেশের জন্য তার ত্যাগের কথা স্মরণ করা হয়। পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি, স্থিতিশীলতা এবং গণতন্ত্রের বিজয়ের জন্য বিশেষ দোয়া করা হয়। অনুষ্ঠান শেষে নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিস্মরণীয় নেতা। তার আদর্শ ও নেতৃত্ব ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে। তারা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করে।
আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের জননী, আমাদের এই গণতন্ত্রের যিনি আপোষহীন নেত্রী, উনি ইন্তেকাল করিয়াছেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার জন্য গতকালও কোরআন তালাত করেছি, আজকেও ইনশাল্লাহ কোরআন তালাত হয়েছে। আমাদের দুইটা মাদ্রাসায় টোটাল মিলে তিনটা কোরআন খতম হয়েছে। আমরা নেত্রীর জন্য দোয়া করি এবং সারা দেশ জাতি আমাদের গণতন্ত্রের মা ওনার জন্য দোয়া করছেন। আমরা শোকাহত। এই বাংলাদেশের অভিভাবক ছিলেন, যিনি এই বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন বারবার, উনি আজ আমাদের মাঝ থেকে নেই, ডাকে উনি সাড়া দিয়ে চলে গেছেন। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা সকলে বলি আমিন।
আমাদের এই গণতন্ত্রের মা আজকে এই দেশের জন্য যে অবদান রেখেছেন, ওনার যদি আমি 2-4 ঘন্টা বক্তব্য রাখি তারপর ওনার কথা বলে শেষ করা যাবে না। আজকে জাতি একজন অভিভাবক হারা হয়েছেন, আমরা অভিভাবক হারা হয়েছি। আমাদের যে গণতন্ত্রের প্রবক্তা মরহুম জিয়াউর রহমান, উনিও এই গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, লড়াই করে এই দেশের জন্য শহীদ হয়েছেন। আমরা ওনার জন্য ওনার রুহের মাগফিরাত কামনা করব। আমাদের তারেক রহমান সাহেব, উনি আজকে ভাই হারা, বাবা হারা এবং মা হারা হয়েছেন, উনি একজন এতিম। ওই আমাদের এই দলের কর্ণধার, যিনি আগামী দিনের ভবিষ্যৎ, ওনার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের তারেক রহমান সাহেবকে ন্যাক হায়াত দারাজ করেন এবং এই দেশের কর্ণধার হিসাবে কবুল করেন, আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে কবুল করেন, এই আশাবাদ রাখছি। আমাদের আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মুরাদনগরের মাটি মানুষের নেতা, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন।